আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। হাসান-হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একুশটি ওসিয়ত। ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যুর আগে তিনি তার দুই সন্তান হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বীন ও দায়িত্ব পালনের বিষয়ে কিছু ওসিয়ত করেছেন, যা দুনিয়ার সব মানুষের জন্য একান্ত পালনীয়। ইমাম তাবারি ও ইমাম আবুল ফারাজ আল ইস্পাহানি রহমতুল্লাহি আলাইহিম নিজ নিজ গ্রন্থে এই ওসিয়তগুলো তুলে ধরেন। মৃত্যুর সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই সন্তানকে ওসিয়ত করার জন্য খাতা কলম চাইলেন আর একজন লেখককে বললেন, লিখো, বিসমিল্লাহির রহমানির রহিম। এটি আলীর পক্ষ থেকে ওসিয়তনামা। তিনি একুশটি ওসিয়ত করলেন। তা হল, নম্বর এক, হে হাসান, আমি তোমাকে আমার সন্তান সন্ততি, পরিবার এবং যার কাছে এই কিতাব কোরআন পৌঁছেছে তাকে আমার প্রভু আল্লাহকে ভয় করার ব্যাপারে ওসিয়ত করছি, আর কখনোই মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। নম্বর দুই, তোমরা সবাই মিলে আল্লাহর রশিকে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং বিভক্ত হয়ে পড়ো না, কেননা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, পরস্পরের মাঝে আপোষ করিয়ে দেওয়া নফল নামাজ, নফল রোজা এবং সদগার চেয়েও উত্তম, আর পরস্পরের মাঝে ফাসাদ তৈরি করা দিনকে ধ্বংস করার নামান্তর। আবু দাউদ। নম্বর তিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, অর্থাৎ আল্লাহ তাআলাই সব ক্ষমতা ও শক্তির উৎস, তিনি সুমহান সমুন্নত। নম্বর চার, তোমরা তোমাদের আত্মীয় স্বজনের প্রতি যত্নবান হবে, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখবে, তাহলে আল্লাহ তাআলা তোমাদের হিসাব সহজ করে দিবেন। নম্বর পাঁচ, এতিমের ব্যাপারে সতর্ক থাকবে, কখনো অন্যায়ভাবে তোমরা তাদের সম্পদ ভোগ করবে না। নম্বর ছয়, তোমাদের প্রতিবেশীর অধিকার বিষয়ে সতর্ক থাকবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে তাদের ব্যাপারে ওসিয়ত করেছেন, আমার মনে হলো তিনি যেন তাদের ওয়ারিশ বানিয়ে দিলেন। নম্বর সাত, আল কোরআনুল কারিমের হুকুম মানার ব্যাপারে সতর্ক থাকবে, এর উপর আমল করতে গিয়ে কেউ যেন তোমাদের চেয়ে অগ্রগামী না হয়। নম্বর আট, নামাজ পড়ার ক্ষেত্রেও সতর্ক থাকবে, কেননা নামাজ তোমাদের দ্বীনের ভিত্তি। নম্বর নয়, তোমাদের রবের ঘরে অর্থাৎ বাইতুল্লাহ ইবাদত করার ব্যাপারে সাবধান থাকবে, তোমরা বেঁচে থাকতে কখনো যেন এটি ইবাদত শূন্য না হয়ে পড়ে। ইবাদত শূন্য হলেও তোমাদের তোষামত করা হবে না, আর তোমাদের অপেক্ষায় খালিও পড়ে থাকবে না। নম্বর দশ, রমজানের রোজা পালনের ব্যাপারে সতর্ক থাকবে, কেননা এটি জাহান্নাম থেকে বাঁচার ঢালস্বরূপ। নম্বর এগারো, আল্লাহর পথে জান মাল দিয়ে জিহাদ করার ব্যাপারে সতর্ক থাকবে। নম্বর বারো, তোমাদের সম্পদের যাকাত আদায় করার ক্ষেত্রেও সতর্ক থাকবে, কেননা যাকাত তোমাদের প্রভুর রাগকে প্রশমিত করে। নম্বর তেরো, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ব্যাপারে সতর্ক থাকবে, তোমাদের জিম্মায় তাদের ওপর যেন কোনো জুলুম করা না হয়।
নম্বর চোদ্দ, তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের ব্যাপারে সতর্কতা অবলম্বন করবে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য সতর্কতা অবলম্বনের ওসিয়ত করে গেছেন। নম্বর পনেরো, অসহায় মিসকিনদের ব্যাপারে সাবধান থাকবে, অসহায়দের তোমাদের সম্পত্তির ভাগ দেবে। নম্বর ষোলো, তোমাদের দাসদাসীদের অর্থাৎ কাজের লোকদের ব্যাপারে সতর্ক থাকবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ ভাষণে তাদের ব্যাপারে ওসিয়ত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বাণী ছিল নামাজ নামাজ, এবং তোমরা তোমাদের অধীনস্থ দাসদাসী অর্থাৎ কাজের লোকের ব্যাপারে আল্লাহকে ভয় করো। আবু দাউদ। নম্বর সতেরো, আল্লাহর ব্যাপারে কোনো তিরস্কারকারীর তিরস্কারকে তোমরা ভয় পেও না। যে তোমাদের বিরুদ্ধে বিদ্রোহ করে আর তোমাদের অকল্যাণ কামনা করে তার মোকাবেলায় আল্লাহই তোমাদের জন্য যথেষ্ট। নম্বর আঠারো, মানুষের সঙ্গে উত্তমভাবে কথা বলবে, যেভাবে আল্লাহ তাআলা তোমাদেরকে কথা বলতে আদেশ করেছেন। নম্বর উনিশ, কল্যাণের আদেশ করবে আর অকল্যাণে বাধা দেবে। যদি তা না করো তবে তোমাদের থেকে কল্যাণ উঠে যাবে এবং তোমাদের ডাকে সাড়া দেওয়া হবে না। নম্বর বিশ, বিনয়, নম্রতা এবং পারস্পরিক সুসম্পর্ক বজায় রাখবে। পারস্পরিক বিচ্ছেদ, বিভক্তি এবং শত্রুতার সব পথ পরিহার করবে। নম্বর একুশ, তাকওয়া ও কল্যাণের পথে পরস্পরের সহযোগিতা করবে। অন্যায় এবং সীমা লঙ্ঘনের পথে চলবে না। আল্লাহ তাআলাকে ভয় করবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা কঠিন শাস্তিদাতা। সূরা মাইদা আয়াত দুই। হে আহলে বাইত, আল্লাহ তাআলা তোমাদের হেফাজত করুন যেভাবে তিনি তোমাদের মাঝে তার নবীকে হেফাজত করেছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই ওসিয়তগুলো নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।